আসসালামু আলাইকুম, আপনাদের সামনে নিয়ে আসছি সুপার নেটের উপরে ওভারঅল পার আঁচল গর্জিয়াস কাজ করা কাঁচ পাথরের প্রত্যেকটা শাড়ি আপনাদের সুবিধার্থে আমরা দেখিয়ে দিব, সাথে প্রাইসটা বলে দিব। আমাদের সাথেই থাকবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন এবং যার যেটা পছন্দ হয় খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে গুলজার শাড়ি, তেইশ নূর ম্যানশন, তৃতীয়তলা, গাউসিয়া মার্কেট সংলগ্ন ঢাকা, ঢাকা নিউ মার্কেট এরিয়া, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, তৃতীয় তলা, তেইশ নাম্বার দোকান। প্রথমে আপনাদেরকে খুব সুন্দর একটা চেরি টাইপের একটা কালার দেখাচ্ছি। এটা হচ্ছে আঁচলটা দেখতেছেন, খুব সুন্দর গর্জিয়াস কাঁচ পাথর দিয়ে এখানে ওভারঅল গর্জিয়াস পার করা আছে। এখানে ওভারঅল গর্জিয়াস, সাথে থাকতেছে গোল্ড জরি দিয়ে একটা ওভারঅল এমব্রয়ডারি করা, আর পুরো বডিতে থাকতেছে খুব সুন্দর একটা ডিজাইন করা থাকতেছে, নকশা করা ডিজাইন। এটা হচ্ছে পুরো বডির অংশটা, পাটটা থাকতেছে খুব সুন্দর, উপর দিকে নিচের দিকে সিমিলার ডিজাইনের পাড় থাকতেছে। ওভারঅল কুচি থেকে আঁচল, আঁচল থেকে কুচি, ওভারঅল গর্জিয়াস কাজ করা পাচ্ছেন শাড়িটা। আর ব্লাউজটা খুব সুন্দর একটা ব্লাউজ আছে এখানে সাথে, হ্যাঁ ব্লাউজও কাজ করা পাচ্ছেন এখানে। এটা হচ্ছে ব্লাউজ পিসের অংশটা, বডিতে খুব সুন্দর কাজ দেয়া আছে, খুব গর্জিয়াস কাজ করা আছে। আর হাতে থাকতেছে পাইপিং দেয়া আছে এখানে হাতে। কাপড়টা একেবারে সফট কোয়ালিটির কাপড়, অরিজিনাল সুপার নেটের উপরে কাজটা করা আছে। এখানে অনেকগুলো কালার আছে, সবগুলো কালার আমরা আপনাদেরকে ভাজে ভাজে দেখিয়ে দিচ্ছি, সাথে প্রাইসটাও বলে দিচ্ছি। আর আপনারা যারা এই চ্যানেল নতুন অবশ্যই subscribe করবেন, Facebook page যারা নতুন অবশ্যই ফলোয়ার হবেন, লাইক দিবেন এবং শেয়ার করবেন। এটা দেখতেছেন খুব সুন্দর একটা গ্রিন কালার, এটা কালারটা কিন্তু অনেকটা একটা শাইনিং দিচ্ছে, গোল্ড কালার একটা শাইনিং দিচ্ছে। এটা হচ্ছে খুব সুন্দর একটা গ্রিন কালার। এটা দেখাচ্ছি খুব সুন্দর একটা কপার কালার। এখন দেখাচ্ছি খুব সুন্দর একটা অলিভ গ্রিন কালার। এটা হচ্ছে খুব সুন্দর একটা জাম টাইপের, মানে লাইট একটু বেগুনি টাইপের কালারটা, একেবারে আনকমন একটা কালার। প্রত্যেকটা কালারে কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার আছে এখানে। প্রাইস থাকতেছে মাত্র তিন হাজার পাঁচশো টাকা, পঁয়ত্রিশশো টাকা হলে আমাদের কাছ থেকে শাড়িটা আপনার সংগ্রহ করতে পারবেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যে কোনো কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টটা সংগ্রহ করতে পারবেন। সেক্ষেত্রে সামান্য কিছু টাকা অগ্রিম দিতে হবে, পরবর্তীতে পণ্য হাতে পাওয়ার পরে পণ্যের পুরো মূল্য আপনারা পরিশোধ করতে পারবেন। তো আজকের মতো এখানেই, আবার নতুন কোনো শাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হবো। আসসালামু আলাইকুম।